নজর এড়ায়নি। মেয়ের বিয়ের আগেই তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এছাড়া যে বার্ধক্য ভাতা চারশো টাকা ছিল, যে বিধবা ভাতা ছশো টাকা ছিল, সেগুলোকে এক হাজার টাকা করে দিয়েছেন। মানবিক প্রকল্প, একটা প্রতিবন্ধী ভাই, আমাদের আশেপাশে অনেকে আছেন, দেখতে পায় না, চলতে পারে না, সে প্রতিবন্ধী ভাইদেরটাও নজরে এড়ায়নি। মানবিক প্রকল্প এক হাজার টাকা প্রতি মাসে তিনি দিচ্ছেন। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত প্রকল্পে তিনি আছেন। আবার করলেন কি, যেটা এখন চলছে দুয়ারে সরকার। সরকারের দরজায় আমাদের যেতে হবে না, আপনাদের যেতে হবে না, আপনাদের দরজায় সরকার। একটা বার্ধক্য ভাতা পাচ্ছেন না, সে অভিযোগ যদি জানাতে হয় আপনি যান, আপনার পাড়াতে সেই সরকার আসছেন, পৌরসভা আপনার পাড়াতে যাচ্ছেন, আপনার ঘরে যাচ্ছেন, দুয়ারে সরকার। তিনি ঘোষণা করলেন কি, স্বাস্থ্যসাথী প্রকল্প, পাঁচ লাখ টাকা স্বাস্থ্য পরিষেবা, যেটা প্রত্যেকটা মানুষ পাচ্ছেন, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। বিষ্ণুপুরে বহু পেশেন্ট আছে, নাম করছি না, অনেক ক্যান্সার রোগী আছেন যারা চিকিৎসা করাতে যেতে পারছিলেন না টাকার অভাবে, তাদের হাতে তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা ওই স্বাস্থ্য বা সাথী প্রকল্পের কার্ড আমরা দিয়ে এসেছি এই কদিনের মধ্যেই। বিষ্ণুপুর পৌরসভা বর্তমানে এক নম্বর তিনটে পৌরসভার মধ্যে স্বাস্থ্যসাথী কার্ড মানুষের পরিষেবা দেওয়ার জন্য। তো এই হচ্ছে মমতা ব্যানার্জি। দশ বছর আগে আপনার হাসপাতালে গেছেন, একটা কুকুরে কামড়েছে, দু টাকার ইঞ্জেকশন সিরিঞ্জটাকে আপনাকে কিনে নিয়ে যেতে হয়েছে, এক্স রে, স্যালাইন এগুলো তো দূরের কথা। মমতা ব্যানার্জি সরকার কি করছেন? ঝাঁ চকচকে হাসপাতাল করেছেন, বিনা পয়সায় ডায়ালিসিস, বিনা পয়সায় ডিজিটাল এক্স রে, বিনা পয়সায় সিটি স্ক্যান, বিনা পয়সায় আইসিইউ, এমনকি যে ইনহেলারটা পাঁচ ছশো টাকা দাম সেটাও বিনা পয়সায়, নামি দামি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন সমস্ত কিছু বিনা পয়সায়। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার, দিতে পেরেছেন। তাও আগে সার্টিফিকেট ছিল, আগে সার্টিফিকেট লাগতো চেয়ারম্যানের বা এমএলএ, তিনি বন্ধ করে দিয়েছেন। একটা গরিব মানুষ হাসপাতালে চিকিৎসার জন্য যাবেন, তার জন্য তাকে চেয়ারম্যানের দরজায় যেতে হবে না, এমএলএ দরজায় যেতে হবে না, পার্টি অফিসের দরজায় যেতে হবে না, বিনা পয়সায় চিকিৎসা হবে, কোন রকম কোনো সার্টিফিকেট লাগবে না। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। আদৌ তো আমরা দেখেছি একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে গেলে এমএলএ সিপিএম পার্টি অফিসে যেতে হতো, সিপিএম পার্টি অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো, কখন এলসিএস আসবে, কখন এমএলএ আসবেন, একটা সার্টিফিকেট দেবেন, তারপরে আমার চিকিৎসা হবে, তারপরে আমার যে কোনো স্কুল সার্টিফিকেট, স্কুল স্কলারশিপের মেয়ের ছেলের জন্য আমি দিতে পারবো। সেটা বন্ধ করে দিয়েছেন। ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে সার্টিফিকেট, তার ঘরে কোনো সার্টিফিকেটও লাগছে না হাসপাতালের পরিষেবার জন্য। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। আর আজকে আরেকটা দল গজিয়ে উঠেছে, তারা স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন দেখছেন? না আমরা নাকি ক্ষমতায় আসবো। আরে বাবা, ক্ষমতায় আসতে গেলে কাজ করতে হবে, কাজ করতে হবে। মমতা ব্যানার্জির সরকার কাজ করে ক্ষমতায় আছে, বিনা কাজে নেই। মন্দির মসজিদ সাম্প্রদায়িক দাঙ্গা আর জয় শ্রীরাম জয় শ্রীরাম করে গলায় গেরুয়া চাপ কাপড় জড়িয়ে আর গেরুয়া ধাড়ি তিলক কেটে আর যাই হোক পশ্চিম বাংলায় কিছু করা যাবে না। আর বিষ্ণুপুরের বাবুরা যারা ডিগবাজি খেতে পারে ভালো, আজকে দেখছেন তো চারদিকে বলছে ঝাঁপানো, পাঁচিল থেকে এদিকে ঝাঁপাচ্ছে ওদিকে ঝাঁপাচ্ছে। আরে বাবা, যখন কংগ্রেসটা করছিলি ভালো ছিল কংগ্রেস, তারপরে কংগ্রেসটা পচে গেল, কংগ্রেসটা গলে গেল, এ দলটা আর করা যাবে না, তৃণমূলটা করতে হবে। দশ বছর তৃণমূল করলি, ভালোই ছিলি, হঠাৎ করে তৃণমূলটা খারাপ হলো কেন? মন্ত্রীর থেকে চলে গিয়েও তৃণমূলটা ভালো ছিল, কারণ কি? চেয়ারম্যানটা ছিলাম। প্রশাসকের পদ আঠেরো তারিখে চলে গেল, আঠেরো নভেম্বর, উনিশ তারিখে তৃণমূলটা কালো হয়ে গেল, বিজেপিটা ভালো হয়ে গেল। বুঝো বুঝো ভেলকি, বুঝো ভেলকি, মানুষকে কত ভেলকি দেখাবো। তো সে পঁয়ত্রিশ বছর আগের ভেলকি, আরে চ সবাই মিলে কংগ্রেসে যাই, সবাই এই তৃণমূলে যাই, কংগ্রেসটা ভালো নয় তৃণমূলে যাই, সবাই গেল। এবার আবার পঁয়ত্রিশ বছর থেকে ক্ষমতায় থেকে এখন বাবুরা বলছেন কি, টিভি সাক্ষাৎকারে বলছেন কাজ করতে যাচ্ছি, কাজ করতে। একদিন কি করলি? বাড়ির কাজ করলি, ঘরের কাজ করলি, নিজের আখের গুছালি, এরপরে কাজ করতে হবে পঁয়ত্রিশ বিজেপি থেকে, তৃণমূলে কাজ করার জায়গা নেই। আরে বাবা, যদি অভিমানী হয়েছে, দল সম্মান দেয়নি, তো পুরনো দলটায় যা, কংগ্রেসে যা, বিজেপিতে গেলি কেন রে বাবা? কংগ্রেসটাতে চলে যা।
তা তো নয়। কারণ কি, অনেকক্ষণ ধরে জল মাপলাম, একে ওকে ডেকে করলাম, কার বাজারটা ভালো রে? না এবার ফুলের বাজার ভালো মনে হচ্ছে, তাহলে চ ঝাঁপিয়ে দি, ফুলেই ঝাঁপাই চ। কিন্তু ঝাঁপানোটা ভুল হয়ে গেল, ফুলে ঝাঁপা লেগে পাথরে ঝাঁপিয়ে দিয়েছে, মুখ ফুক সব ঘষে গেছে, পুড়ে গেছে, ছাল চামড়া উঠে গেছে। মানুষ নিচ্ছে না, বিষ্ণুপুরের মানুষ নিচ্ছে না, বিষ্ণুপুরের কর্মীরা নিচ্ছে না। তারা পরিষ্কার বলে দিচ্ছে মুখের উপর, আমরা এমএলএ হতে যাব না, তোমরা বিজেপির সঙ্গে কন্ট্যাক্ট করেছো, গেলে পর এমএলএ টিকিট পাবে, গেলে পর বোর্ডের চেয়ারম্যান হবে। আমরা তো বাবা এমএলএ হব না, আর কাউন্সিলরের টিকিটও নেব না, অতএব আমরা পাথরে ঝাঁপাবো না। বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে নিক দুর্বৃত্ত। সেরকম বিষ্ণুপুরের মাটি দুর্জয় ঘাটি, ওরে তোরা জেনে রাখ দুর্বৃত্তরা। কারণটা কি? বিষ্ণুপুর গানের জায়গা, বিষ্ণুপুর সঙ্গীত নগরী, বিষ্ণুপুর মন্দির নগরী, বিষ্ণুপুর পাক নগরী নয়। বিষ্ণুপুর পাক নেই, পাক নেই, পাক নেই। পাক যা ছিল তোরা তা গায়ে লাগিয়ে নিয়েছিস, তোদের গায়ে পদ্ম ফুটা, বিষ্ণুপুরে পদ্ম ফুটবে না, চকবাজারে ফুটবে না, মটুকগঞ্জে ফুটবে না, গোপালগঞ্জে ফুটবে না, রসিকগঞ্জে ফুটবে না। আরে বাবা, কালকে দেখলাম কি না, করোনা বিধি মেনে তারা বাস নিয়ে যাচ্ছেন মেদিনীপুরে। বাহান্নটা বাস, বাহান্নটা বাসের তো শুনলাম দশটি না আটটি বাস সাবড়াকোনে গেছে, লাঠি সোটা নিয়ে বেরিয়েছে। তারা বলছে ধান্দাবাজদের গাড়িতে আমরা কারো চাপতে দেবো না, গাড়ি ঘুরে চলে এসছে। ছ নম্বর ওয়ার্ডে গেছে, গাড়ি ঘুরে চলে এসছে। সতেরো নম্বর ওয়ার্ডে গেছে, গাড়ি ঘুরে চলে এসছে। আট নম্বর ওয়ার্ডে গেছে, গাড়ি ঘুরে চলে এসছে। আঠেরো নম্বর ওয়ার্ডে গেছে, গাড়ি ঘুরে চলে এসছে। তারপরে তারা ঠিক করলো আমরা করোনা বিধি মেনে আমরা গাড়ি নিয়ে যাব। কটি গাড়ি গেল না, পাঁচটি কি ছটি? কটি করে লোক? পাঁচটি কি ছটি। দূরত্ব বজায় রাখছেন বাবুরা, ধন্যবাদ, আপনারা দূরত্ব বজায় রেখেছেন। পাঁচটির থেকে ছটি, একটি বাসে কর্মী গেছে, তার বেশি নেই। যে সর্বসাকুল্যে বোধ হয় একুশ কি বাইশ জন গেছেন। বলছেন তিনজন প্রশাসন বাদ দিয়ে বাকি সব আমার। তা আমরা তো দেখছি সেই শোলের ডায়লগ, আধা ইধার আধা উধার, বাকি মেরা পিছে। কেউ নেই, কেউ নেই। কর্মীরা পরিষ্কার বলে দিচ্ছে যে তুমি আর তোমার দুজন কি তিনজন, আর কেউ নাই। ওই তিনজন প্রশাসন বাদ দিয়ে নয়, ওই তিনজনকে নিয়েই তোমরা বিজেপিতে গেছো, ওই তিনটে আছে, আর কেউ নেই। তাও তো দেখলাম কোন জায়গায় গাড়ি দাঁড়িয়েছে, এক বিদায়ী কাউন্সিলর তার ভাইকে আর তার ভাগনাকে নিয়ে বসে আছে, আর কেউ নেই। গাড়িতে আর চাপবার লোক নেই, ডাকছে আয় রে, দোকান বন্ধ কর রে, ওরে আয় রে, ওরে চলে আয় রে, কেউ নাই, সব পালাচ্ছে।
তারা বলে দিচ্ছে যে না, আমরা নেই, আমরা আর ভুল করব না। দিব্যেন্দু, গৌতম আর বুম্বা, এরা তো জোর করে কারো চেয়ার কাড়ায়নি। দিব্যিত নেতা মেনে আমরা জানি ওনারা আমাদের নেতা, সম্মান করে সম্মান জানাই, দল আমাদেরকে বসিয়েছে, নিশ্চয়ই মেনে নেবেন। কিন্তু ক্ষতিটা কি হয়ে গেল? পদ চলে গেল, তাহলে দলটা খারাপ হয়ে গেল। দিব্যেন্দুরা চালাতে পারবে না, গৌতম বুম্বা কি চালাবে? আমরা যা চালিয়েছি তো তোমাদের মতন চালাতে সত্যি আমরা পারবো না। তোমরা যেভাবে চালিয়ে দিয়েছ আমরা ওভাবে চালাতে পারবো না। কত ভাই, কত মা, কত বোনেরা কাঁদছে যে আমাদের যে চাকরি দিয়েছিল সেই কাজ চলে গেছে। আমি বললাম ওগুলো তোমাদের চাকরি দেয়নি, তোমাদের বেকারত্ব নিয়ে ওরা ছিনিমিনি খেলেছে। বিষ্ণুপুরের বেকার ছেলেদের নিয়ে ছিনিমিনি খেলেছে, বিষ্ণুপুরের মা বোনদের নিয়ে ছিনিমিনি খেলেছে। তাদের অ্যাকাউন্টে ধাপ্পা দিয়ে দু হাজার, এক হাজার, দেড় হাজার, পাঁচ দু হাজার, এক হাজার, দেড় হাজার করে ঢুকিয়ে দিয়েছে। ওগুলো চাকরি নয়। চাকরি যারা করছে তাদেরকে ছাঁটাই করা যায় না, চাকরি যারা করছে তাদেরকে ছাঁটাই করা যায় না। হাসপাতালে ঢুকলো গাদাও ছেলে, কারা ঢুকালো? বিষ্ণুপুরের কোনো বেকার ছেলে নেই, বিষ্ণুপুরের কোনো তৃণমূল কর্মী নেই, সব বাইরে থেকে নিয়ে এসে হাসপাতালে ঢুকালো। কিসের কন্ট্রাক্ট, কিসের বেকার প্রেম, কিসের বিষ্ণুপুরের বেকার তৃণমূল কর্মী প্রেম? তো আজকে তাই সবাই বলতে শুরু করেছে আর না, আর না, আর না, আমরা ধাপ্পাবাজি আর মানছি না, মানবো না। অনেক হয়েছে, অনেক করেছো। আজকে তো পঁয়ত্রিশটা বছর কম নয়। আমরা নাবালক ছিলাম, তুমি করিয়েছ। আজকে তো পঁয়ত্রিশটা বছর পেরিয়েছে, তোমরা বৃদ্ধ হয়েছ, আমরা সাবালক হয়েছি। আমাদেরকে আর টুপি পরাতে পারবে না। আমরা পরিষ্কার বুঝে গেছি যে তোমরা তোমরা যে গুটি কয়েকজন আছো তারাই থাকো, তারাই যে দল পারো করো। তাও তো দেখছি বিজেপিও তো পতাকা দিয়ে পতাকা কাড়িয়ে নিচ্ছে, পতাকা হাতে ধরিয়ে পতাকা কাড়িয়ে নিচ্ছে। ওরাও বলেছে যে এই ছেলেবেলায় আমরা খেলতাম না, বলে দুদু বাতু, ওকে দুদু বাতু করে রাখ। তো আজকে বিজেপিও দুদু বাতু করে রাখছে। না ঘরকা না ঘাটকা। মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করেছো, বহু সম্মান পেয়েছো। মমতা ব্যানার্জি বহু সম্মান দিয়েছে, বহু সময় অপেক্ষা করেছে, বহু কাজে কাজ করার ক্ষমতা দিয়েছিল, কাজ করতে ব্যর্থ হয়েছ, তার দায় মমতা ব্যানার্জির, তার দায় তৃণমূলের।
তাই আজকে সবাইকার কাছে একটাই অনুরোধ, পচা শামুকে কেউ পা দিবেন না। পচা শামুকে পা দিলে পা কেটে যাবে, সেপটিক হবে, আপনার টের ব্যাগ নিতে হবে। আর এরা যারা, এরা পচা শামুকেরও বেখদ্দ বেহদ্দ। কারণ কি, এদের ফাঁদে পা দিলে সেই পা যে কেটে যাবে, তাতে ক্যান্সার হবে, ক্যান্সার, তার কোনো অ্যান্সার নেই, সেই ক্যান্সারে আক্রান্ত হবে মানুষ এদের ফাঁদে পা দিলে। তাই বলি যে আমি আর দুজন আর একজন এই পরিবার নিয়ে থাকো, আর দরকার নেই। মানুষ বুঝে গেছে, বিষ্ণুপুরের মানুষ, মটুকগঞ্জের মানুষ বুঝে গেছে, আজকে চকবাজারের মানুষ বুঝে গেছেন, আজকে মাধবগঞ্জ কৃষ্ণগঞ্জের মানুষ বুঝে গেছেন। তাই বলছি যে ড্যাশ হইতে সাবধান, ড্যাশ হইতে সাবধান। অনেক প্রলোভন, অনেক ছল, অনেক চাতুরি, অনেক কিছু দেখাবেন, অনেক কিছু দেখাবেন, অনেক এখনো অনেক কিছু বাকি আছে। তো মানুষ কিন্তু উত্তর দিচ্ছে, কর্মীরা কেউ নেই, সে আধা উধার আধা উধার বাকি মেরা পিছে হয়ে গেছে। তাই আপনাদের বলি, আপনাদেরকে সম্মান করি, আপনারা বিষ্ণুপুরের মানুষ, এমন একটা মাটিতে জন্মেছেন যেটা জ্ঞান গোস্বামী যদু ভট্টর মাটি। এই মাটি অনেক বীর শহীদ এখানে জন্মেছে। এ মাটিতে পদ্মের চাষ হবে না, এ মাটিতে পদ্মের চাষ হবে না, এ মাটিতে পদ্মের চাষ হবে না। তাই আরাম করে ঘুমাও তোমরা, রেস্ট নাও, আর কিছু দরকার নেই। প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এখানে যারা উপস্থিত হয়েছেন মা বোনেদের নমস্কার, প্রণাম, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।